মা আর আব্বা আতার রাজুল উমরাতাহু আকা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু। মাকে ধুম বিবির কথায় দুনিয়া করবে, মাকে ধুমকে কথা বলবে, বাপকে ঝিড়কে কথা বলবে, আর বন্ধু বান্ধবকে নিয়ে নানার আনন্দে উৎফুল্লে মেতে উঠবে। ও আমার উম্মত, তুমি নিজের আমলের ব্যাগটা রেডি করো, কিয়ামত কাছিয়ে গেছে। এগুলো বড় বড় ব্যাখ্যা আছে, ছোট ছোট করে সারছি। মানুষ এক দুই এক দুই করে উঠছে, জি মানুষ এক দুই করে উঠছে। আজকের বিষয়টাই হচ্ছে খালি কিয়ামতের আলামত, তৈরি হতে হবে। স্টেশনে মাইকে বলে কেন ট্রেন আসছে, তার মানে হচ্ছে তুই ব্যাগটা হাতে ধর, ব্যাগটা হাতে ধর, টিকিটটা রেডি কর। তো কেয়ামতের আলামতগুলো রসুল বলে গেছেন কেন? যদি এই অবস্থা তুমি দুনিয়াতে দেখতে পাও তাহলে তুমি আমলের ব্যাগটা রেডি করো। বেঈমানদের বেঈমানির কারণে পৃথিবী ধ্বংস হবে, কিন্তু ইমানদার তোমার ব্যাগটা তুমি ছাড়িও না। আমাদের আয়েশার একটা হাদিস আছে, বলছি একটু পরে, একটু সবর আপনারা ধৈর্য ধরেন। আর কটা আলামত আছে বলে লিদা হাদিসটা আপনাদেরকে শোনাবো, বুঝবেন যে কি বলে গেছেন রসুলজি। আল্লাহ নবী বলছেন, জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরজুলুহুম ওয়া উকরিমা রাজুলু মাকাফাতা সাররিহি। মসজিদে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলবে, গল্প করবে। আপনাদের গায়ে মসজিদে জোরে জোরে গল্প করে, কথা বলে না? ওদেরকে যদি বলা হয় যে চুপ করো না জি, মসজিদ কি গল্প করার জায়গা? বলে গল্প কেন করছি, এমনি ধানের বাজার, গমের বাজার, ভুট্টার বাজার কি দিয়েছে এটা বলছি। ওটা দুনিয়া কথা এখানে কেন বলবে তুমি? বলে দুনিয়া করাও, ইনকাম করাও তো ইবাদত। বাবা ফটো দিয়ে দিবে ও। ইনকাম করো, হালাল উপার্জন করো, এটা কোরআন বলেছে। তো ইবাদত আবার মসজিদে করবো না তো কোথা করবো? তো বিবির সঙ্গে মিলাও তো ইবাদত। হালাল বিবি, বিয়ে করা বিবির সঙ্গে সংসার করে মিলামিশা করাও তো ইবাদত, নেকি পাওয়া যায়। জেনা করলে যেমন গোনা, বিবির সঙ্গে মিললে ওরকম নেকি।
তাহলে ওই নেকিটি কি মসজিদে করবেন? যে মসজিদ ইবাদতের জায়গা, চল মসজিদে শুতে আসি গা। ইবাদত ইবাদতের জায়গা আছে, কিন্তু আল্লাহ রসুল বলছে মসজিদে জোরে জোরে কথা বলবে, চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলবে। আর 10 নম্বরে বলছেন সাদাল কাবিলাতা ফাসিকুহুম। বন্ধুরে, এ কথাটা কত কড়া, আপনারা লোড নিতে পারবেন কি না? হালকা করে বলছি, গ্রামের নেতা হবে চরিত্রহীন লোক, বিচার করবে চরিত্রহীন লোক, লম্পট দাগাবাজ মাতাল চোর, এরা বিচারক হবে। শিক্ষিত লোকের মূল্য থাকবে না, আলেম ওলামার মূল্য থাকবে না। আল্লাহর নবী বলেছেন অত্র এলাকার বড় বড় নেতারা ছাগলের রাখাল হবে, নাম সই করতে পারবে না, পঞ্চায়েতের সেক্রেটারি হবে, প্রধান হবে। আল্লাহ রসুল বলছেন একটা জামানা ছিল রাস্তায় যদি কোনো শিক্ষিত লোক হেঁটে যেত, ডাক্তার স্যার কেমন আছেন, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? ইঞ্জিনিয়ার যদি যেত, ও বন্ধু কেমন আছেন? মানুষ শিক্ষাকে মূল্য দিয়েছে, আলেম ওলামা পেরিয়ে গেছেন, হুজুর আছেন, এক কাপ চা খেয়ে যান, একটা পান খেয়ে যান। এমন একটা জামানা ছিল। এখন এই জামানাটা চেঞ্জ হয়ে গিয়ে এলাকার গুন্ডাদেরকে মানুষ ভালোবাসবে, চা পান খাওয়াবে। ওয়া উকরিমার রাজুল মাখাফাতা সাররিহি, আল্লাহ রসুল বলছেন ওকে যে ডেকে চা খাওয়াবে আর ভাই ভাই করে কথা বলবে, হেসে হেসে ও ভাববে আমার সম্মান বেড়েছে, বলে না, কুত্তাকে রুটি দেবে যেন কামড়ে না দেয়, এই ভয়ে ওকে চা পান রুটি খাওয়াবে। আর কুত্তা ভাববে আমার সম্মান বেড়ে গেছে, আমাকে দাদা বলছে, ভাই বলছে, এলাকার লোক আমাকে চেনে। সে নিজের সালাসালিকে বলবে আমাকে ভাদো এমন একটা লোক নাই আমাকে বলবে না চা খাও, আসলে মার্কা মারা গুন্ডা, ওকে ভয় করে। এর জন্য আল্লাহ রসুল বলছেন ও উকরিমার রাজুল মাখাফাতা সাররিহি। আসছেগুলো সব শিক্ষা চলে গেল। বিদ্যা বোঝায় বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরে কোন বলতে পারি সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলে এই বয়সে জানিস না তা কি, জ্ঞান বিনা তোর জীবনখানা চারি আনাই ফাঁকি।
তিন বন্ধু নৌকায় চেপেছে, নৌকায় কোথায় চেপেছে? ফারাক্কায়। আর নদী দুই কিনারা ভাদ্র মাসে তম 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 করছে। রোডে যাওয়া নিষেধ, যে যাবে তাকে পিটবে, হরতাল চলছে, বাংলা বন্ধ, সাইকেল পর্যন্ত চালাতে দিচ্ছে না, পায়ে হাঁটলে বলছে কোথায় যাবি বল, ভেজাল লকডাউন চলছে। তোরা তিন বন্ধুতে নিয়ত করেছে লকডাউন চলছে তো বাইরে হয়তো পুলিশ দিচ্ছে না, তা নদীতে ঘুরে আসিছ, নৌকা চেপে ঘুরতে গেছে। নদীর মাঝে যখন আছে তখন মাঝিকে নিয়ে ঠাট্টা করছে, ইংলিশ জানো, অঙ্ক জানো, ফিজিক্স জানো, লজিক্স জানো, কেমিস্ট্রি জানো, চানটা কেন ছোট বড় হয় বলো তো দেখি, সাগরের পানি লবণাক্ত, নদীর পানি লবণাক্ত নয় কেন বলো? মাঝি কিছুই জানে না, মূর্খের বেটা মূর্খ, ওর দাদা মূর্খ, ওর বাপ মূর্খ, উইও মূর্খ, খালি নৌকা চালায়, ফিক ফিক করে দাঁত কটা বের করে হাসছে আর বলছে হে বাবু জানি না বাবু। তো এরা pack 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 করে গাল ফুলিয়ে হাসছে, থাকে কোয়ার্টার আর মোটা মোটা অঙ্ক টাকা ইনকাম। যখন বলছে তোর জীবনটাই শেষ, 4 আনাই শেষ, আরেকজন বলে 8 আনাই শেষ, আরেকজন বলে 12 আনা শেষ। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, মাঝির বোধহয় নৌকাখানি ডুবলো বুঝি দুলে। নদীর মাঝে আছে, পানি গেছে পূর্ব দিকে, ঝড় উঠেছে পশ্চিম দিকে, আর মাড়মাড় করে সব গাছপালা সব ভেঙে নদীতে পড়ছে, আর কালো মেঘে সব ঢেকে নিয়েছে। বিকালবেলায়, সন্ধ্যাবেলায়, দুপুর বেলায় মনে হচ্ছে রাত হয়ে গেল, আর চিড়িক মারছে, বিজলি মারছে, আর নদীর ঢেউগুলো তখন বড় বড় হয়ে গিয়ে নৌকাটা খালি ছুরুক ছুরুক করছে। আর তিন বন্ধুতে নৌকার বাতিকে টিপে ধরে মাঝিকে শুধাইছে যে এত ঝড়ে নৌকাটা ডুবে যাবে নাকি? মাঝি হালকা করে বলছে, ইংরেজি জানো, অঙ্ক জানো, বাংলা জানো, হিন্দি জানো, হিস্টোরি জানো, কেমিস্ট্রি জানো, লজিক্স জানো, ফিজিক্স জানো, আর্টস জানো, কমার্স জানো, সায়েন্স জানো, ও বন্ধু সাঁতার জানো কি? মূর্খ তখন ওরা মাথা হিলাইছে। মূর্খ মাঝি বলে, বাবু এ সাঁতার জানো কি? জ্ঞান বিনা তোর জীবনখানা ছাড়িয়া নাই ফাঁকি। তখন মূর্খ মাঝি বলছে, সাঁতার জানো বাবু, মাথা নেড়ে বাবু। মূর্খ মাঝি বলে, বাবু এখন কেন কাবু? তোমার সব ইংরেজি এখনই ডুবে যাবে দেখো জি, এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে, সাঁতার বানা জীবনখানা 16 আনাই মিছে। 4 আনা 8 আনা লয় পথ করে নৌকাটা ডুবে গেল।
আর তিন বন্ধুতে ডুবছে উঠছে, ডুবছে উঠছে, ডুবছে উঠছে, এবারে ভেসে গেল, যান চলে গেল, মরে গেল, নৌকায় লাশ হয়ে গেল। তিন বন্ধুতে যখন লাশ হয়ে গেল, মাঝি কোনো রকম সাঁতার কেটে এসে কলমুটা ধরে, সেই পুরাতন যুগের নদীতে সাঁতার কাটা অভ্যাস, বাবলার গাছের ওপরে চোপে প্যাসেঞ্জারের খোঁজ নিয়ে দেখছে তিনজনা ব্যাঙের মতো ফুলে চিত হয়ে বিনা ভিসা পাসপোর্টে বাংলাদেশ ঢুকছে। পুলিশও কিছু বলে না, বলছে যা চলে যা, যা চলে যা, বঙ্গোপসাগর চলে যা। বন্ধুরে আমার, পৃথিবীর যত শিক্ষা আছে, পৃথিবীর যত জ্ঞান আছে, পৃথিবীর যত আপনার কিনা ডিগ্রি আছে করেলেন, সাঁতার জানো বাবু, মূর্খ মাঝি বলে বাবু এখন কেনে কাবু, যেদিন কিয়ামতের ঝড় উঠবে, যদি কেউ কোরআনের ইলমে না জানে বন্ধু, তাকে বিনা ভিসা পাসপোর্টে জাহান্নাম ঢুকতে হবে, পৃথিবীর কোনো ডিগ্রি বাঁচাবে না। আর আমার নবী বলছেন, আফসোস আমার উম্মত, তারা ছেলে কি মেয়ে উভয়ই বলছে ইংলিশ মিডিয়ামে পড়াবো, ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব, ও মা আমার, বোন আমার, কদিন কাজে লাগবে ওটা। আল্লাহ রসুল বলছেন, এমন একটা জামানা আসবে, জনসাধারণের মানলে তারা রুতে খাবে, আমানতের খেয়ানতি চলবে, জাকাতকে জরিমানা মনে করবে, আর দিনই শিক্ষা বাদ দিয়ে বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে, মাকে ধুমকে কথা বলবে, আর মেয়েদের বশীভূত হয়ে পুরুষেরা দুনিয়া করবে, আব্বাকে ঝিড়কে কথা বলবে, বন্ধু বান্ধবকে ভালোবাসবে। শুধু তাই নয়, মসজিদে জোরে জোরে কথা বলবে, এলাকার গায়ের নেতা হবে চরিত্রহীন লোক, আর মানুষ মানুষকে ভালোবাসবে মারের ভয়ে। আল্লাহ নবী বলছেন, জাহারাতিল কায়নাতু ওয়াল মাজিফু সুরিবাতুল খুমুর লিবাসুল হারির লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা। সেই জামানাটা এমন জামানা হবে রে, এ আমার উম্মত তুমি শুনে নাও, সেই জামানাতে মানুষ গান বাজনাতে মেতে যাবে। এক যুগে বন্ধু বান্ধবরা মাঠে ঘাটে বেড়াতে যেত, গোল করে গল্প করত, আছে না নেই? এক যুগে বন্ধু বান্ধবরা মাঠে বেড়াতে গেলে গোল করে বসে গল্প করত। এখন যদি পাঁচটা ছেলে একসঙ্গে যায়, পাঁচজনা নিজে নিজের ফেসবুক চালাচ্ছে, কারোর সঙ্গে কারো কথা বলার টাইম নেই। এখানে ফেসবুক চালাচ্ছে, ওখানে ফেসবুক চালাচ্ছে। তো গান বাজনায় মেতে যাবে। আর সুরিবাতিল খমর, মদ পান করবে, আমার উম্মত মদ পান করবে।
আল খামরু মিফতাহুন নার। আল্লাহ রসুল বলছেন, লা তাসরিবান্নাল খামরা ফাইন্নাহু মিফতাহুন নার আফাইন্নাহু রাসুন কুল্লা ফাহিশাতিন। হে আমার উম্মত, তোমরা মদ পান করিও না, মদ হলো সমস্ত ফাহিশা কাজের মাথা। আমার উম্মত রে, তুমি মদ পান করিও না। যে ব্যক্তি মদ পান করবে তার হাতে যেন জাহান্নামের চাবি কাঠি চলে গেল। মদ খেলো মানে জাহান্নামের দরজাটা নিজেই খুলে নিল। আল্লাহ নবী বলছেন, খবরদার, তোমরা মদ পান করবে না। লা তাশরিবান্নাল খামরা। বেহেশতের শান্তি দোজকের আযাব এই কিতাবে লিখেছে যে মদ পান করনেওয়ালারা জাহান্নামে যখন যাবে ওদেরকে কি খাওয়ানো হবে শুনে নাও। যত পৃথিবীর রান্ডি বেশ্যা আছে, এই মেয়েগুলি জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলবে। এই রান্ডি বেশ্যা মেয়েগুলো যখন জাহান্নামের আগুনে জ্বলবে, ওদের পেশাবের রাস্তা দিয়ে একটা দুর্গন্ধ সারা বের হবে, একটা দুর্গন্ধ এমন একটা পদার্থ বের হবে, তরল পদার্থ, ওইটা এত দুর্গন্ধ হবে, না পাক পানি যত পর পুরুষের নিয়েছে এবং নিজস্ব যে পানিটা রয়েছে, ওই মেয়েটা যখন জব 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 করে জাহান্নামের আগুনে পুড়বে, পেশাবের রাস্তা দিয়ে বের হতে থাকবে। এটাই যারা পৃথিবীতে মদ পান করে তাদেরকে পান করানো হবে জাহান্নামের ভিতরে। দোজখের আযাব বেহেশতে শান্তির কিতাবে লিখেছে। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন, খবরদার মদ পান করবে না উম্মতরে। যদি কেউ মদ পান করে নেয়, সমস্ত গুনাহকে, গুনার মাথার নাম হচ্ছে মদ। তারপরে নবীজি বলছেন, ওরে সুরিবাতিল খুমুর লিবাসুল হারির, আমার উম্মত রেশমের পোশাক পরবে। এতগুলি গুনাহ করার পরও তাদের কোনো অনুশোচনা থাকবে না। লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা, এরা আবার লানত করবে কাদেরকে? পূর্ব লোকেদেরকে। কত কুবুদ্ধি দেখছেন, এটা কি সহ্য করা যায়? ক্লাস 2-3-র ইতিহাসগুলো খুলে দেখবেন, আগেকার লোকেরা বনে জঙ্গলে থাকতো, পশু মেরে খেত, ও দেখেনি, ওর বাপও দেখেনি। হাজি, আগেকার লোকেরা বনে জঙ্গলে থাকতো, পশু মেরে খাতো, এই হারামখোর হবে আগেকার লোকেরা। আগেকার লোকেদের বুদ্ধি শুদ্ধি কম ছিল, যত ব্রেন বুদ্ধি এখনকার লোকের, ঠিক না ভুল? সবাই বলছে ঠিক। তাহলে যত নবীগুলোই আগে ছিল আদম থেকে নিয়ে, মানে ওরা কম বুদ্ধি ছিল, আর এই চোর বেঈমান লুচ্চা কটাই ভালো।
অঙ্কে তো তাই দাঁড়াচ্ছে। আগেকার লোকেরা হারাম খেত, বনে জঙ্গলে পশু খেত, আর প্রথম মানুষ হচ্ছে আদম। আদম হারাম খোর ছিল, নূহ হারাম খোর ছিল, শীষ হারাম খোর ছিল। যে যত নবীগুলো আগে আদম থেকে শুরু হয়ে শেষ নবী পর্যন্ত। আর এখনকার লোক এত কীর্তন করার পর বলবে যে আগেকার লোকেদের বুদ্ধি শুদ্ধি কম ছিল, আমরাই চালাক। আর এদেরকে ঝাঁটা মারার লোক নাই। এই লুচ্চা লম্পট বেঈমান দাগাবাজ লোকের মাল মেরে খোর, এরাই নিজেদেরকে আবার ইমানদার বলবে। আম্মা জান আয়েশা কি বলছেন? ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবজু জাইসুল কাবাতা ফাইদা কানু বিবাইদা আমিনাল আরদি ইকসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম قالت قلت يا رسول الله كيف يكسف بأولهم وآخرهم قال يكسف بأولهم وآخرهم ثم يبعثون على نياتهم। উঠিয়েন না ভাই আমার, যথেষ্ট লোক আছে ইনশাল্লাহ, যে কটা যাবার সে কটা গিয়েছে। তা আপনি অত বেশি ঘুরিয়েন না, বসেন। খুব বেশি ঘোরাটা আবার খারাপ। জি, আমি তো শেষ দিকে কিছু করবো, আর এত যদি আপনারা চষে নেন তা আমাকে বিসমিল্লাহ বলে ছেড়ে দিয়ে পালাইতে হবে। খুব বেশি ভিক্ষা করলে মানুষ দিবে না। জি, এক সেকেন্ড দমলিতে দেন মানুষ কটাকে, দুটো কথা শুনতে দেন। হযরত আয়েশা হাদিসটা কি বলছেন? এই হাদিসটা খুব চমক হাদিস। পৃথিবীটা বেঈমানও আছে, ইমানদারও আছে। বেঈমানদের বেঈমানির কারণে পৃথিবী ধ্বংস হয়ে কিয়ামত হবে, কিন্তু ইমানদাররা কি করবে তখন? এইটা হাদিস আল্লাহ রসুল বলছেন। আল্লাহ নবী বলছেন, আয়েশা রে শোনো, কিয়ামতের আগে একটা ঘটনা ঘটবে। বলে কি? একদল লোক তারা নিয়ত করবে কাবাটাকে ভেঙে ফেলবো, কাবাটা রাখবো না, আল্লাহর ঘর কাবা ভেঙে চুরমার করে দিব। এই নিয়তে তারা বাড়ি থেকে বের হয়ে চলে যাবে। যেতে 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 তারা মক্কার কাছাকাছি যখন পৌঁছাবে তখন সূর্য ডুবে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। তারা বলবে এখানেই আজকে রাতটা থেকে যায়, আগামীকাল সকালে উঠে আল্লাহর ঘর কাবা ভেঙে দিব। এই নিয়তে তারা যখন ওই কাবার কাছাকাছি গিয়ে পৌঁছাবে, আল্লাহর নবী বলছেন ইকসাফু বিআওয়ালিহিম ওয়া আখিরিহিম, ওই রাত্রিতে ভূমিকম্প হবে।
ভূমিকম্পটা এত ভয়ানক হবে, এলাকা সব মারা যাবে। রসুল বলছেন সব মারা যাবে। আমার যেন এসে প্রশ্ন করে দিলেন, কাইফা ইউকসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম ফিহি আসওয়াকুম ওয়া মান লাইসা মিনহুম ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবী গো, আমার বুঝে আসছে না, ঘরটা ভাঙতে যাবে মাত্র কয়েকটা লোক, কিন্তু দেখা যাচ্ছে সেখানে বহু ইমানদার আছে যারা ফজরের নামাজ পড়ার নিয়তে ঘুমিয়েছে, কেউ হাটে যাব নিয়তে ঘুমিয়েছে। যতজন সবারই নিয়ত এক নয়, আল্লাহর।